আসসালামু আলাইকুম, আমি শাফকাত, তোমরা পড়ছো CUET-Civil। আজকে আমরা HSC বাংলা ২য় পত্রের সারাংশ ও সারমর্ম পাঠটা নিয়ে দেখব। চলো শুরু করা যাক। প্রথমে আমরা সারমর্ম সারাংশ লেখার কিছু নিয়ম দেখে নিই, বেসিক নিয়ম। প্রথমে যেই অনুচ্ছেদটা বা গদ্য অংশ বা পদ্য অংশটা দেওয়া থাকবে সেটা আমরা মনোযোগ দিয়ে অন্তত দুইবার পড়ব। একবার পড়বো যে কি পড়ছে এটার জন্য, দ্বিতীয়বার পড়ার মধ্যে থেকে আমাদের কিছু পয়েন্ট আউট হয়ে যায় মাথার মধ্যে, এরপরে ওই পয়েন্টগুলোকে আরেকবার মিলায় নেওয়ার জন্য পড়ব। এরপরে দুইবার পড়া হইলে আমরা জিনিসটাকে একদম মাথায় কি লিখবো এটা সাজায় নিব, তারপরে আমরা লেখা স্টার্ট করব। এরপরে তোমাদের কোয়েশ্চেন হইতে পারে, ভাইয়া কতটুকু লিখব? সারমর্ম বা সারাংশ কোনো দিন অনুচ্ছেদ বা অনুচ্ছেদের এক তৃতীয়াংশের বেশি হবে না। অর্থাৎ যদি গদ্য অংশে 9 থেকে 10টা বাক্য থাকে, তুমি 2 থেকে 3টা বাক্যের মধ্যে শেষ করতে হবে। যদি হলো 12-15টা থাকে বাক্য, তুমি হলো 4 থেকে 5 বাক্যে শেষ করবা। যত প্রিসাইজ লিখতে পারবা, যত কমের মধ্যে শেষ করতে পারবা, তত বেশি নাম্বার। অনেকের মাঝে এই ভ্রান্ত ধারণাটা আছে, এত ছোট নাম্বার লিখলে কি আমাকে 10 নাম্বার দিবে, ওই জন্য বড় করে। বরঞ্চ সারাংশতে তুমি যদি 1/3-এর বেশি লেখো সেক্ষেত্রে তোমার নাম্বার কাটা যায়, কম লিখলে নাম্বার কাটা যায় না। হ্যাঁ, কম লিখলে নাম্বার কাটা, তুমি একদমই না লেখো তাহলে তো নাম্বার কাটা যাবে, তবে বেশি লিখলে বেশি নাম্বার কাটা যায়, কম লিখলে অত বেশি নাম্বার কাটে না। তো আমরা কি লিখব? আমরা কেবলমাত্র মূল ধারণাটা লিখব এবং যত সম্ভব কম শব্দের মধ্যে লেখা শেষ করব। এটা হলো একটা কি বলবো বেসিক ধারণা। ধরো এটা একটা তোমাদের দেয়া আছে, এটার কোনো মিনিং নাই, মিনিং বাইর করতে যাবে না, এটা আমি খালি দেখানোর জন্য নিছি। এরকম একটা তোমাদের অনুচ্ছেদ দেওয়া আছে। তো আমরা কি ভাবে লিখবো? প্রথমে খাতায় লেখার জন্য ফার্স্টের বাক্যের 4 থেকে 5টা ওয়ার্ড এবং লাস্টের বাক্যের 4 থেকে 5টা ওয়ার্ড আমরা সিলেক্ট করব। এরপরে এগুলাকে এইভাবে ডট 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 দিয়ে লিখবো। উপরে তো এত নম্বর প্রশ্নের উত্তর লিখবই, তারপরে এইভাবে আমরা প্রদত্ত অনুচ্ছেদটা লিখবো, এরপরে সারাংশ এই কথাটা লিখবো, দেন আমরা হলো সারাংশটা লিখবো। একইভাবে ধরো যে পদ্য দিয়ে আছে, পদ্যর ক্ষেত্রে আমরা ফার্স্টের লাইনটা আর লাস্টের চরণটা, যেটা বলে পদ্যের ক্ষেত্রে এটাকে চরণ বলে এক একটা, তো প্রথম আর শেষ চরণটা লিখবো, মাঝখানে ডট দিব, এরপরে সারমর্ম লিখে সারমর্মটা আমরা লিখবো। গদ্যের ক্ষেত্রে তো বললাম যে 1/3, পদ্যের ক্ষেত্রে কি? পদ্যের ক্ষেত্রে প্রতিটা 4টা থেকে 4 লাইন বা 5 লাইন থেকে জন্য একটা বাক্য, এই হিসেবে তোমরা লিখতে পারো।
মানে ধরো যে 10-15 বাক্যের একটা হলো লাইনের তোমাদের পদ্য দিয়েছে, সেক্ষেত্রে তোমরা 3-4 লাইনের মধ্যে শেষ করার চেষ্টা করবা। আর পদ্যের ক্ষেত্রে 5-এর বেশি যাওয়ার কোনো মানে নাই, 5-এর মধ্যে শেষ করার চেষ্টা করো, 5 বাক্যের মধ্যে। মানে যেইটাই বলুক তোমাদের এসএসসি HSC লাইফে 5টা বাক্যের বেশি যাওয়ার কোনো মানে নেই। এখন তোমরা অনেকে সাজেশন খুঁজবে যে সাজেশন কি। আমি কোনো সাজেশন দিব না, কারণ সাজেশন বেস না পড়ে তোমরা বাসায় ট্রাই করো আর নিজে থেকে লেখার চেষ্টা করো। কারণ সাজেশন থেকে পড়ে মুখস্থ লিখে যে নাম্বার পাবা তার থেকে নিজে যদি গুছায় লিখতে পারো বেশি নাম্বার পাবা। তোমরা যে কাজটা করতে পারো সেটা হলো তোমাদের বই বা হলো কোয়েশ্চেন ব্যাংক থেকে দেখে 5টা সারমর্ম 5টা সারাংশ নিজেরা করে ফেলবা, তাহলেই দেখবা যে কি স্টাইলে ওরা করছে, এটা তোমার মাথায় চলে আসবে, এরপরে নিজে থেকেই করতে পারবা। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ক্লাসগুলোর সাথে পাবো। আসসালামু আলাইকুম।